দেখবো যে কিভাবে একটা রুম কত স্কোয়ার ফিট সেটা বের করা। তো আমি ধরলাম যে এটা একটা রুম, এটা একটা রুম। এই রুমের আমার এই দিকে আছে হলো দশ ফিট, আর এইদিকে আছে আমি ধরলাম ছয় ফিট, ছয় ফিট না আট ফিট। তাহলে এদিকে হলো দশ ফিট, এদিকে হলো আট ফিট। তাহলে রুম যদি একটি রুম দৈর্ঘ্য দশ ফিট আর প্রস্থ কত? প্রস্থ হলো আট ফিট হয়, তাহলে কত স্কোয়ার ফিট হবে? তাহলে রুমটি কত স্কোয়ার ফিট? আচ্ছা, তাহলে আমরা কি জানি যে এটা হলো আমাদের দৈর্ঘ্য, এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ। তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থই আমাদের কি আয়তন। তাহলে স্কোয়ার ফিটটা কি হবে? দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে আমরা যেটা করব যে দশ ইন্টু আট, তাহলে কি আশি স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট। আচ্ছা, তাহলে এটা আমরা শিখলাম। এখন যদি আমরা এই ফিট ফিট না দিয়ে যদি আমরা মিটার দেই, আমি ধরলাম এটা হলো আমার পনেরো মিটার আর এটা ধরলাম হলো বারো মিটার। তাহলে কি হবে? এই পনেরো মিটার ইন্টু বারো মিটার, তাহলে গুণ করলে কত হবে? বারো ইন্টু পনেরো, একশো আশি, একশো আশি মিটার স্কোয়ার, স্কোয়ার মিটার, একশো আশি স্কোয়ার মিটার। তাহলে খুব সহজে আমরা কিন্তু দৈর্ঘ্য এবং প্রস্থ এভাবে বের করতে পারবো।